আর এবার নজর রাখবো শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার বাড়িতে গিয়ে দেখা করলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। কল্যাণ রাজীব সাক্ষাৎ, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হলো রাজীব বন্দ্যোপাধ্যায়ের। শুধু তারা নয়, প্রবীর ঘোষালও ছিলেন সেখানে। এবং কি কারণ, কি কারণে এই সাক্ষাৎ, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রানা, রয়েছে আমার সঙ্গে। রানা।
হ্যাঁ দেখো, আজ হঠাৎই কিন্তু ডোমজুড়ের প্রাক্তন হচ্ছে বিধায়ক রাজীব মানে বন্দ্যোপাধ্যায় তিনি আসেন আজ গঙ্গা দর্শন যে ফ্ল্যাট আছে মানে Serampore এ যেখানে সাংসদ কল্যাণ ব্যানার্জি আসেন সেখানে আজকে তিনি সকালে তিনি আসেন। সঙ্গে ছিলেন উত্তরপাড়া প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল। দু হাজার একুশের যখন নির্বাচনের আগে তারা এই দুজন কিন্তু তাদের মানে সেই বিধানসভা মানে সেই এলাকা ছেড়ে তারা কিন্তু বিজেপিতে যোগদান করেছিলেন। সেই মানে সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল। তারা নির্বাচনে দাঁড়িয়েছিলেন উত্তরপাড়া থেকে এবং ডোমজুড় থেকে, কিন্তু সেখানে পরাজিত হয়েছে। এরপরে কিন্তু দলে তাদেরকে নেওয়া হলো, সেভাবে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে তাদের মানে সরাসরি কোনো যোগাযোগ ছিল না, কোনো দলীয় মিটিং বা কর্মসূচিতে দেখা যায়নি।
হুম একেবারেই রানা, সেখানে আমরা দেখেছিলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছিল রাজীব বন্দ্যোপাধ্যায়ের, আর রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিকবার সরব হন শ্রীরামপুরের সাংসদ। অবশেষে দুজনের সম্পর্কের বরফ গলল।
দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে। সুতরাং এটা নিজেদের ব্যাপার। এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো। দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী। দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি।